সনাতন ধর্মের অন্যতম পীঠস্থান মায়াপুর বছর শেষে ভক্তকুলের আগমনে জমজমাট। ইসকন মন্দির যেন নব বৃন্দাবন রূপে সেজে উঠেছে। এখানে উল্লেখযোগ্য ইউনেস্কো মায়াপুরকে হেরিটেজ শহর হিসাবে ঘোষণা করেছে। মায়াপুর ইসকনের জনসংযোগ অধিকারী রসিক গৌরাঙ্গ দাস জানালেন, মায়াপুরকে হেরিটেজ শহর ঘোষণা করার পর থেকেই দেশ বিদেশের ইসকন ভক্তকুলের প্রধান অভিমুখ এখন মায়াপুর ইসকন মন্দির। নিত্যানন্দ মহাপ্রভুর স্মৃতিতে বিজড়িত মায়াপুর ধামকে শ্রীল প্রভুপাদ উদ্ধার করে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির স্থাপন করার পরই সারা জগতে কৃষ্ণ ভক্ত মানুষের দৃষ্টি এখন মায়াপুর। বছর শেষ থেকে নতুন বছরের শুরু, তিল ধারণের জায়গা নেই নদিয়ার মায়াপুর ইস্কনে। বছরের প্রথম দিনই উপচে পড়ল ভিড় তীর্থনগরী মায়াপুর ইস্কনে। কৃষ্ণনগর ও নবদ্বীপ ধাম থেকে জলপথ ও সড়কপথে অসংখ্য পর্যটক ছুটির আমেজে বছরের শুরুতেই আসতে শুরু করেছে ইস্কন দর্শনে। তীর্থনগরী নবদ্বীপ ও মায়াপুরের সমস্ত হোটেল এবং লজ পরিপূর্ণ, সদা সচেষ্ট প্রশাসন, বাড়ানো হয়েছে অতিরিক্ত নজরদারি। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.